আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও romania নিয়ে কথা বলতে চাই, কারণ অনেকেই কমেন্টস করতেছেন যে রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস হচ্ছে এখনও romania অনেকেই জমা দিতেছেন বিভিন্ন এজেন্সিতে। তো আজকে আমি সতর্ক করে দিতে চাই অ্যাটলিস্ট রোমানিয়ার ব্যাপারে, যারা নতুন করে ফাইল জমা দিবেন তাদের উদ্দেশ্যে আর কি। তো যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন তারা ওকে ফাইন, যে ডেট পাইছেন হয়তো ওই ডেট অপেক্ষা করেন, হয়তো ডেট যদি সামনে আগাই আসে বেটার। তো আপনারা যারা নতুন করে এখন ফাইল দিবেন একটু সাবধান ভাই, কারণ হয়েছে নতুন করে ফাইল দিলে ওই ফাইলের পারমিট আসতে আসতে ধরেন আরও 2-3 মাস লাগবে বা 2 মাস দেন, ওইটার অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু আপনার 27 সালের শেষ, মানে শেষ পর্যায়ে যাই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইবেন। তো এটার 27 সাল পর্যন্ত কি হয় না না হয় এটার আপডেট কিন্তু কেউই বলতে পারে না। একটা দেশের গভর্নমেন্টের নতুন যে কোনো সময় নতুন রুলস এটা বের করতে পারে, যে বাংলাদেশি লোক নিবে বা না নিবে সেটাও, এটা 1 বছর পরে কি হয় সেটা কিন্তু কিছুই বলা যাচ্ছে না। যেমন ক্রোয়েশিয়ায় কিন্তু মানে একবারে ধুমাইয়া লোক নিছিল, তো পরে একটা হঠাৎ করে কিন্তু বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশি নেবে না, আদার ন্যাশনালিটি যারা আছে তাদের কিন্তু নিতে আছে আর কি। তো বর্তমানে এখন কেউ রোমানিয়ায় দিলে আমি মনে করি না যে বেটার হবে। আপনারা চাইলে আদার যে কান্ট্রিগুলো আছে, গ্রিস আছে, তারপর হচ্ছে আপনার অন্যান্য যেগুলো আছে, স্লোভানিয়া আছে, যেগুলো হওয়ার পসিবিলিটি বেশি। আবার কাতার থেকে কিন্তু পর্তুগালের রেশিও ভালো, এটা কিন্তু আবার পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, যার কারণে কাতার থেকে পর্তুগালও আপনারা চাইলে একটু সাবধানে ইয়ে করবেন বিভিন্ন এজেন্সিতে ফাইল দিলে। ইন্ডিয়া থেকে কিন্তু আপনারা চাইলে সহজেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যারা অলরেডি ডেট পেয়ে গেছেন তারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ধৈর্য ধরেন, দেখেন আপনার রিজিকে যদি থাকে রোমানিয়ার ওইখানে রিজিক, ইনশাল্লাহ যাইতে পারবেন। আর রিজিকে না থাকলে আপনার ডেট যদি এই 2025 সালেও পান সেক্ষেত্রেও যাইতে পারবেন না। আর কোম্পানি যদি আপনাদের ভালো হয়, সব দিক দিয়ে ঠিক থাকে, আপনারা ইনশাল্লাহ যাইতে পারবেন আর কি। আপনারা যারা ইউরোপে মানে সেন্ট্রাল ইউরোপে ঢুকবেন তারা মানে নন সেনজেনে যদি ঢোকেন, এখন থেকে নন সেনজেনে ট্রাই করলে হয় কি, নন সেনজেনে যদি 6 মাস বা 1 বছর থাকেন ওইখান থেকে বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পাবেন। যেমন বসনিয়া থেকে কিন্তু অনেকেই কিন্তু ঢুকতেছে, তারপর হচ্ছে আপনার ইউক্রেন, বিভিন্ন দেশ থেকে বাঙালি ঢুকতেছে সেন্ট্রাল ইউরোপে। আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশিদের জন্য রেস্ট্রিক্টেড সব, কারণ হচ্ছে বাংলাদেশিরা গিয়ে থাকে না, এটা হচ্ছে বাঙালিদের একটা প্রবলেম। যেখানে যায় ওইখান থেকে ভাইগা অন্য দেশে চলে যায়, এটা এই কারণে বাঙালিদেরকে বিশ্বাস করতে চায় না। কিন্তু ধরেন নেপালি, ফিলিপিয়ান এদেরকে বিলিভ করে আর কি, ওরা কিন্তু কাজে গাফিলতি করে, বাঙালিরা কিন্তু কাজ করে। আপনার যে কোনো কোম্পানিতে দেখবেন এই কাতারে যারা কাজ করে বাঙালি, একমাত্র বাঙালিরা কিন্তু পরিশ্রম করে। অন্য ন্যাশনালিটি আছে ওরা দেখবেন অনেক সময় মানে আলিবাবা গড়ে পড়ে কিন্তু কাজের ঠিকই ফায়দা নাই, বাঙালিরা কাজ করে। কিন্তু বাঙালিরা সমস্যা হয়েছে, ধরেন আপনি romania গেছেন, romania থাকবেন না, ওইখান থেকে স্পেন চলে যাবেন বা ফ্রান্স চলে যাবেন, যার কারণে বাঙালিদেরকে বিশ্বাস করতে চান না, এটা হচ্ছে মেইন রিজন। তো আপনারা যদি ডেট যারা পাইছেন অলরেডি একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর হয়েছে নতুন করে আপনারা মানে ফাইল দিলেও বুঝে শুনে দিবেন ভাই, এটা অ্যাটলিস্ট কাতার থেকে আর কি, অন্য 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 কান্ট্রি থেকে আপনারা দিতে পারেন, যেমন ইন্ডিয়া থেকেও মোটামুটি ডেট 5-6 মাসের মধ্যে পাওয়া যায়, কুয়েত থেকে কিন্তু মোটামুটি তাও 4-5 মাসের মধ্যে পাওয়া যায়, সৌদি থেকে আবার একটু টাফ, দুবাই থেকেও একটু মোটামুটি ডেট পাইতে দেরি হয়। তো এটাই আর কি, কাতার থেকে যারা রোমানিয়ার জন্য ফাইল দিবেন একটু বুঝে শুনে দিবেন, আর দেওয়ার আগে একটু ভাববেন 100 বার। আমি বলি না যে আপনারা দিয়েন না, কিন্তু যেখানে দিবেন আগে একটু যাচাই বাছাই করবেন আপনাদের কষ্টের টাকা, যাতে আপনাদের টাকাগুলো বিফলে না যায়। কারণ প্রত্যেক এজেন্সি চাইবে যে টাকার জন্য সবাই মরিয়া। কাতারে বহুত এজেন্সি আছে, বহুত এজেন্সি এখনো চলমান আছে, কিছু বন্ধ হয়ে গেছে। সবাই আসলে মেইন তাদের ফ্যাক্টরি টাকা, আপনি টাকা দিবেন সব কাজ করে দিতে পারবে। অ্যাকচুয়ালি কোনটা হয় বা না হয় সেটা কিন্তু জানতে হইবে আপনার। আপনি যদি নিজে না বোঝেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় প্রতারিত হইবেন, ধরা খাইবেন, টাকা লস হইবে। কিন্তু আলটিমেটলি যখন আপনি সবকিছু জেনে শুনে বুঝে বিভিন্ন জায়গায় যদি ফাইল দেন, তাহলে কিন্তু আপনার লস হওয়ার মানে এটা কম, একবারে সম্ভাবনাটা খুবই কম। আপনি যখন অনেকে যারা নতুন এসে মানে বোঝে না, বিভিন্ন এজেন্সিতে যাইয়া শুরুতেই ফাইল জমা দেয়, আগে কয়েকটা এজেন্সি ঘুরবেন আপনারা। বিভিন্ন এজেন্সি ঘুরলে হয় কি একটা নলেজ হয় অ্যাকচুয়ালি কোন এজেন্সির কনসালটেন্ট কীরকম কথাবার্তা বলে, বা একটা বিশ্বাস হয় অফিসটা কেমন, কতদিন বছর কত বছর ধরে আছে। তো এইগুলাও একটু ডিপেন্ড করে আসলে যারা কাজ করে বা পিছনের ইয়া কেমন। অনেক সময় বহুত এজেন্সি আছে চলে গেছে, যেমন ফাইল টাইল নিয়ে ধরেন 1 কোটি রিয়াল হয়েছে বা সরি 1 লাখ রিয়াল হয়েছে বা 1.5 লাখ রিয়াল হয়েছে, ধরেন 2-3 মাস হয়েছে, দেন ওরা চলে গেছে, এরকম আছে। 4-5টা লোক পাঠাইছে, নেপালি, ফিলিপাইনি এগুলো পাঠাইছে, এগুলো পাঠানো তো খুব ইজি। তো এগুলো পাঠাই এদের ভিসা দেখাইছে যে আমরা পাঠাইতেছি, দেন তারপর কিছু বাঙালি ফাইল নিয়েছে, এরকম নেওয়ার পরে ওরা চলে গেছে। তো আমার বাংলাদেশি ভাই যারা আছেন আপনারা ইউরোপ যাবেন, ইউরোপ তো অবশ্যই সবারই স্বপ্ন, ইউরোপ কেন যাইবেন না, ইউরোপ যাইবেন। তবে আপনাদের কষ্টের টাকাগুলো যেই এজেন্সিতে দেবেন 1000 বার ভাইবে বুঝে শুনে দিবেন। যে আমি আপনাদের ছোট ভাই বা বড় ভাই যেভাবে নেন আমার কথাগুলা, হয়তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।